তোমারে না পাইলে এই জীবন বৃথা দয়াল, এই জীবন বৃথা।
স্বপ্ন আশা।
কি হলো? তো প্রিয় দর্শক, আবারও একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর চ্যালেঞ্জে কিন্তু অংশ নিয়েছে আপনাদেরই প্রিয় মুখ, প্রিয় ভালোবাসা সবাই। এই যে দেখেন, ওই যে বলে দিছে, বললে না যে আমি নতুন।
আমি শোভা, তুমি না ওর মতো একটু করার চেষ্টা করলাম।
আচ্ছা, যার যার মতো সবাই একটু বলো তো।
আমি শান্ত।
আমি ইমন।
আমি গেদার আব্বা।
আচ্ছা যাই হোক, তুমি গেদার আব্বাই, ঠিক আছে। তো প্রিয় দর্শক, খেলাটা হলো এই যে দেখতে পাচ্ছেন হাতে একটা বেলুন, আর এখানে রাখা আছে গ্লাস, ঠিক আছে। হাত না দিয়েই বেলুন দিয়ে গ্লাস তুলতে হবে। কিভাবে তুলবে সেটাই আজকের চ্যালেঞ্জ, ঠিক আছে। সঠিকভাবে যা তুলতে পারবে সে কিন্তু বিজয়ী হবে। এই যে লাও।
ওস্তাদ, গ্লাসের সাথে যে আরো কি কি দিছে দেখছেন?
হ্যাঁ, আরো এগুলো তো আছে, এই যে কাগজ আছে, আর এই যে
ওস্তাদ,
লাইটার আছে, লাইটার।
এখানে একটা মানে ম্যাচ ফায়ার বক্স, ঠিক আছে।
ওস্তাদ প্রতিদিন আমরা খেলি, দর্শক বন্ধুরা কবে খেলবি কোন?
যাই হোক, আচ্ছা যাই হোক, এগুলো অবশ্যই দর্শকরা অবশ্যই দেখে নিছে, এগুলো খেলার কিন্তু অংশ, বোঝা গেল?
ওরাও খেলে তুমি দেখো না তাই ওই শুটিং ছাড়া হয় না।
ওগুলো কিন্তু খেলার অংশ। এখন কিভাবে তুলবে শুরু করো।
বয়া কিন্তু
হ্যাঁ, প্রথম কে খেলবে?
দর্শক বন্ধুরা কমেন্টস করে জানা দেন, আমি কিন্তু জানিনি। তখন খেলবো।
প্রথম ছেলে দল খেলবে।
প্রথম খেলবে ছেলে দল।
আচ্ছা মনির, তুমি এসো।
ওই ঘুরিয়ে ফিরে আমাকে দিলেন নাকি?
লা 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 লা, শুরু করো।
আমরা তাহলে পিছনে করবো ওস্তাদ।
আচ্ছা, যে খেলবে সে মাঝখানে যা দাঁড়াবে।
ওরা পিছনে ঘুরে।
ওস্তাদ 30 সেকেন্ড টাইম।
সবাই একটু ঘোরো, সবাই একটু ঘুরে যাও। শোভা ঘোরো।
উস্তাদ গান
হ্যাঁ, গান।
দিলাম।
টাইম ধরলেন না উস্তাদ, টাইম ধরলেন না।
হইয়া তুমি কয়জনারে বিলাও
কয়জনারে
এই দেখেন পারছি আমি, বোঝা গেল।
তোমার ভালোবাসার ধরন ভালো,
তা কে
ওরে আমার
কার ঘরে দাও আলো।
ঘরে দাও সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো, আমার ঘর আন্ধার।
তোমায় আমায় আমায় তিলে তিলে মাইরো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো,
বন্ধু তোমার ভালোবাসার
ভালোবাসার ধরন ভালো।
উস্তাদ,
তোমারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন, মুখের ভালো।
উস্তাদ পারছি।
পারিস দাঁড়া
ওই দেখেন
ওইভাবে দেওয়া যাবে না,
দাঁড়া দেখ দেখ দেখি দেখি
ওইসে,
ওইভাবে ঠেলি ঠেলি দেওয়া যাবে না তো ভাই।
দেখি।
ওস্তাদ এ দূরে তো কাজেই লাগাই নাই।
হ্যাঁ,
না কাজে না লাগাইয়া ওইভাবে দেওয়া যাবে না।
ধরে রাখেন উস্তাদ, পরে নাকি
তো যাই হোক, আসলে মনিরের গিলাস যদিও ওঠে কিন্তু তোলাটা সঠিক না, এটা আমরা বুঝতে পারছি। কারণ খেলার কিছু অংশ এখনো রয়ে গেছে, এতেই
হ্যাঁ, ও
টেকনিক খাটায়। ও
এই শোনো, তোমার এগুলো ব্যবহার করতে হবে।
প্রমাণ হচ্ছে খেলাটা হয় নাই। আচ্ছা যাই হোক, মনির তুমি সাইডে চলে যাও, সাইডে চলে যাও।
কারণ আমি ফেল, কোন পরীক্ষায় পাশ করলে ইন্টারে ফেল যাব।
এবার বন্যা ওস্তাদ।
আচ্ছা, এবার চলে আসবে নাইমা, চলে আসো মাঝে।
বন্যা
সবাই একটু এদিকে আসো, সবাই এদিকে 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 এদিকে। হ্যাঁ ধরো।
এটা লেয়া লাগবে, মোট দাঁড়া দাও।
আচ্ছা, যে খেলেছে সে দেখতে পারে, ও তো খেলেই ফেলছে।
আমি তো পারি না উস্তাদ।
পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে
আগুন ধরা দাও, বেলুন যদি ফাইটে যায়।
আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো।
তুমি আমার
আমার স্বপ্ন আশা তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা দয়াল, এই জীবন বৃথা।
আমার স্বপ্ন আশা
কি হলো, কি হলো?
নিবার বার দিত।
ভয় খাইছি আমি তো টেবিল শুনতে বেলুনের মধ্যে আটকা লাইলো নাকি?
ও তার মানে পারে নাই, এই তো কথা, পারে নাই।
না
আচ্ছা ঠিক আছে, যাই হোক কিভাবে খেলছে আমি তো হয়তো পিছনে ছিলাম, আমার দর্শক বন্ধুরা দেখে নিছে।
নিবার বার দিব।
উস্তাদ আপনি
নাইমা সম্ভবত পারে নাই। আচ্ছা এবার চলে আসো ইমন,
ইবো
যাও। আচ্ছা নাইমা তুমি সামনে চলে যাও, তুমি দেখতে পারো, শোভা করো।
আমি কই কি জাদু করেছো বলো না,
মুর দে।
এই বেলুন
ঘরে আর থাকা যে
শান্ত।
ও কি জাদু করেছো বলো না, বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি
যিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে।
তো ধন্যবাদ ইমনকে, ইমন কিন্তু সঠিকভাবে তুলতে পারছে। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। আচ্ছা এবার চলে আসবে বন্যা, চলে যাও। আচ্ছা নাইমা তোমরা থাকো ওইদিকে, শোভা শান্ত এদিকে।
ডিং ডিং ডিং। ও আমরা এদিক থাকি গান ধরি, আমরা এই মুখ যদিও
ভালোবাসার মারনা পারে না উস্তাদ।
পারে নাই, পারে নাই। আচ্ছা এবার আমরা চলে যাব শান্তর কাছে। শান্ত, শোভা, হ্যাঁ যারাও, শোভা গান হবে একটা।
কেন
আমি জানি ওটা আমার খেয়াল লাগে না, করে দাও।
লা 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 লা। এবার শোভার একটা গান হবে।
চাইলে তারে যাই না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। চাইলে তারে যাই না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা।
কোন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায় রে, আপনকে
আচ্ছা ওরা করে নাই, ওরা তিনজনই মুখে। আপনকে কাদাই রে, আপনকে আপন মানুষ না বড় দায় রে, আপন মানুষ
মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, আপন মানুষ চেনা বড় দায় রে।
আপন না বড় দায় রে,
শেষ চান্স।
এইদিক দিয়ে টাইম আছে এখনো, এইদিকে আবার কাগজ
আপন মানুষ বোঝা দায়।
হ্যাঁ কাগজ ধরা ধরা আবার ধরাও একবার করে।
যদি থাকে নসিবে আপনি আসিবে,
আপনি আসি
উস্তাদ শেষ ডিসপ্লে।
যদি থাকে
পারে নাই, পারে নাই,
না,
নসিবে।
পারে নাই। আচ্ছা যাই হোক, আমরা চলে যাব সর্বশেষ প্রতিযোগী শোভা।
টেকনিক ঠিকই ছিল কিন্তু একটু উল্টো হয়েছে।
ওই শেষ।
লাও বেলুন ধরো। হ্যাঁ সবাই এই লাও, এই যে, এই যে, এই যে বেলুনটা ধরো,
ও বন্ধুরে,
হ্যাঁ
বেলুনটা ধরো,
উস্তাদকে
তো কে বলছে ওইভাবে মার খাবো?
লাও।
চুপ করে থাক, তোমার জন্য আমার শিয়া লাগবে না।
হ্যাঁ শোভা, দেখি তোমার খেলাটা দেখাও,
কাগজ ব্যবহার করতে করো,
আমি কাগজ ব্যবহার করবো না, সমস্যা আছে।
দেখা যায় টেকনিক সব পালি।
গিলাসটা যেন ভাঙিয়ে টাঙিয়ে আমার গায়ে আসে না।
চুপ করে থাক, এত কথা তো কইস নি।
দেখুন কিভাবে পারে। সেদিন খেলিস নাই,
আচ্ছা দেখো নি, আচ্ছা দেখা যাবে।
আরে ওরে খেলতে দেখ, ও খেলতেছে খেলুক না কেন।
আমি আমার মতো খেলবো। আমি সেদিনের তা হ্যাঁ ক্যামেরায় প্রুফ দে যে সেদিন খেলেছি আমরা।
ওর মতো খেলো, এখানে আটকে আজান ধরে নাই।
লা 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 লা,
আরে কোন দিন খেলছে না খেলছে এই কথা হেনে আসে কেন?
পাগল
চেষ্টা করো, চেষ্টা করো।
কন্টেন্টের মধ্যে পেঁচা এখানে
আচ্ছা
আজকে খেলো,
কন্টেন্ট চলতেছে।
এখানে আটকে ধরে দেবে।
সেদিন খেলে যাও, আজকে খেলো, ওই দিন বাদ।
এটা তো
ওস্তাদ গান ধরো। সোনার ময়না
লাভের আগা খাইলাম, গোটা গো খাইলাম, আগা খাই, শেষ।
খাইলাম টাইম শেষ।
ওই যে বাহিরেই আগুন লিভায় এখানে দিতে হয়।
আচ্ছা যাই হোক, দেখি সবাই দিকে আসো,
ধোঁয়াটা প্রয়োজন, আগুন তো
বুঝলাম
হ্যাঁ।
প্রয়োজন।
সবাই দিকে আসো,
তোমার প্রত্যেকটারই ধারণা ভুল। এনে বাইরে দোভাবে দিয়ে জীবনে হইতো না।
সবাই দিকে আসো।
গ্লাস টাইম ওরা করলে অক্সিজেন যখন অভাব হইব তখন একা টাইনে চুষে নিবে।
আচ্ছা
যেই রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল, আমার বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল।
আরে একদিন তুমি
বুঝবে ঠিক রে বেঈমান, একদিন তুমি বুঝবা ঠিক রে বেঈমান,
একদিন তুমি বুঝবা ঠিক রে বেঈমান।
সার হইব চোখের কান্দন, জানি সুন্দরের অহংকার একদিন
ভাঙবে রে তোমার,
জানি সুন্দরের অহংকার একদিন
ভাঙবে রে তোমার।
তো প্রিয় দর্শক, এই ছিল আয়োজন। বিদায় নিতে চাচ্ছি। বিদায়ের আগে একটু কথা, সেটা হলো কি, যদি খেলাটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন অন্য খেলা দেখার জন্য। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।